आजा सनम मधुर चांदनी में हम।
দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সাম্প্রতিক সময়ে একের পর এক ঐতিহ্যবাহী শাড়িতে নিজেকে মেলে ধরেছেন তিনি। তবে এবার তিনি ভক্তদের চমকে দিয়েছেন মায়ের বিয়ের শাড়ি পরে। ছবিগুলোতে দেখা গেছে, জয়া নীল ও কমলা বর্ণের সোনালি কারুকাজের শাড়িতে রাজকীয় সাজে উপস্থিত হয়েছেন। গলায় ভারী গয়না, হাতে চুড়ি, কানে ঝুমকা, মানানসই চুলের বাঁধন এবং মৃদু মেকআপ মিলিয়ে তিনি এক পরিপূর্ণ বাঙালি কনের ছাপ দিয়েছেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা ছবির ক্যাপশনে জয়া জানিয়েছেন, শাড়িগুলোর বয়স পঁয়তাল্লিশ বছর, একটি বিয়ের অপরটি বৌভাতের। তিনি লিখেছেন, শাড়িগুলোতে মায়ের সঙ্গে সঙ্গে জমেছে মায়া, স্মৃতি ও অজস্র গল্প। ছোটবেলায় তিনি মায়ের আলমারি ঘেঁটে চুপি চুপি শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতেন, একদিন তারও এমন শাড়ি হবে। ভক্তরা জয়ার আন্তরিক অভিব্যক্তি ও সাজের প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। কেউ লিখেছেন, একজন মেয়ে মায়ের প্রতি এতটা ভালোবাসা কি সুন্দরভাবে প্রকাশ করতে পারে। আবার কেউ মন্তব্য করেছেন, জয়া মানেই এলিগেন্সের নতুন সংজ্ঞা। অভিনয়ের পাশাপাশি ফ্যাশনেও জয়া আহসানের উপস্থিতি সবসময় সমালোচক ও দর্শকদের নজর কাড়ে। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ওপার বাংলাতেও তার স্টাইল ও রুচি সমানভাবে প্রশংসিত।